হু হু গাইস, জোতাতে কাদা পায়। ওয়াও, জাস্ট এক কথা অসাধারণ। এই যে নৌকাটা দেখতেছেন, এই নৌকার মাধ্যমে অনেক মানুষের জীবিকা নির্বাহ হয়। এখন যাব, মনটা আর মানতাছে না, এই জায়গায় যাব, তারপর আপনাদের ভিডিও করে দেখাবো যে জায়গাটা এত সুন্দর হইতে পারে। আসসালামু আলাইকুম, I am Jarafat Khan, welcome to my new another video. Guys, আজকের গেস করেন আমি কই আছি? আজকের আছি আমাদের বিষখালি নদীর তীরে। এই জায়গায় আসছি, এই জায়গায় আসার মূলত কোনো প্ল্যান ছিল না, জাস্ট এক জায়গায় বসেছিলাম আর ভাবলাম বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি, একটু ঘুরে আসি কোত্থেকে। জাস্ট ওই জায়গা থেকে আমরা এই জায়গাটা নোটিস করছি যে জায়গাটা আসলে অনেক সুন্দর একটা ওয়েদার ফিল করতে পারবো, সুন্দর জায়গাটা উপভোগ করতে। এই নৌকাটা এমন একটা জায়গায় বসানো, যদি এই নৌকাটা আপনি একটা জায়গা থেকে আপনার আইকিউ খাটাইয়া সিনেমাটিক শট নেন, সুন্দর একটি জায়গা। এই জায়গায় আমি অনেকবার আসছি, তবে এরকম পরিবেশ আর কখনো হয় নাই। ভালো লাগতেছে। এই জায়গায় ছোট একটা ভাই আছে, ওরা এখন মাছ ধরতে যাবে। নয়ন, যাবি ওদিকে? এখন যাব, মনটা আর মানতাছে না, এই জায়গায় যাব, তারপর আপনাদের ভিডিও করে দেখাবো যে জায়গাটা এত সুন্দর হইতে পারে। এগুলো দেখতেছেন, এগুলো আরও অনেক বেশি সুন্দর। এগুলো নিজ চোখে না দেখেন তাহলে ফিল করতে পারবেন না জিনিসগুলো এত সুন্দর হইতে পারে। এটা হচ্ছে টুলুর চর, এটা একটা ঐতিহ্যবাহী মাছের চর। আর এক বান্দা দেখেন, এই পুরো পানির ভিতর নামে। তোমার পানির ভিতরে কেমন লাগতেছে?
দারুণ, দারুণ ফিল, দারুণ
দারুণ।
ওই সাইডের জায়গাগুলো আরো অনেক সুন্দর। এইটা হয়েছে যে ছোট একটা খাল, এই জায়গা দিয়ে ওই ছোট ছোট নৌকাগুলো ঢুকে। তো ওই জায়গা দিয়ে যাওয়ার কোনো সিস্টেম নাই, যদি যাইতে হয় পানি পার করে তারপর যেতে হইব। তো এটা আমাদের পক্ষে এখন সম্ভব না। যদি সময় হয় আপনাদের এই জায়গাটা ঘুরেই দেখাবো। আজকে তো শুধু এই জায়গাটা ঘুরেই দেখাইলাম। আসলাম এই জায়গায় মন ভালো করার জন্য, ভাবলাম আপনাদের সাথেও বিষয়গুলো শেয়ার করি, জাস্ট এটুকুই। তো আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। ভালো লাগলে লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।